প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে অঙ্কটি আছে সেটি হলো একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 5, কেন্দ্রের স্থানাঙ্ক 5 3, এর যে যা 3 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তার দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে একটু লক্ষ্য করো যে বলা হচ্ছে কেন্দ্রের স্থানাঙ্ক 5 3, তাহলে আমরা ধরে নিচ্ছি কেন্দ্রটা সি 5 3 এবং এর ব্যাসার্ধ সি থেকে এ ধরে নিচ্ছি 5, এবং যে যা 3 2 বিন্দুতে ছেদ করে, যে যা 3 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ তৃতীয় বিন্দু 3 2 বিন্দু যদি এটি হয় তাহলে এখানে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে এই যাটার দৈর্ঘ্যটা কত? তাহলে এই সমদ্বিখণ্ডক বিন্দু থেকে সি বিন্দুর দূরত্বটা আমরা বের করতে পারি। তাহলে যা এর সমদ্বিখণ্ডিত বিন্দু হচ্ছে বি, আমরা এখানে নিয়েছি 3 2, এখান থেকে কেন্দ্র হচ্ছে সি 5 3, এর মধ্যবর্তী দূরত্ব রুট ওভার হবে 3 - 5 স্কোয়ার প্লাস 2 - 3 তার স্কোয়ার, তাহলে এখানে আসতেছে -2 স্কোয়ার প্লাস এখানে আসতেছে -1 এর স্কোয়ার, অর্থাৎ 4, এখানে আসতেছে 1 ইকুয়াল টু রুট ওভার 5। তো যেহেতু কেন্দ্রে যে কোনো জায়ের কেন্দ্র থেকে যে কোনো জায়ের উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডক করে, অর্থাৎ জায়ের সমদ্বিখণ্ডক বিন্দু থেকে যে রেখা বিসি যে রেখাটা হবে সেটা হবে কি যাটাকে সমদ্বিখণ্ডক করতেছে বি বিন্দুতে, তাহলে এটি একটি সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, অর্থাৎ এটা হবে একটি 90 ডিগ্রি, এই কোণটি হবে 90 ডিগ্রি। তাহলে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ হতে আমরা পাই এর অতিভুজ হচ্ছে এখানে এসি, এসি স্কোয়ার সমান সমান এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার, এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার, এবং বিসি এর মান আমরা পেয়েছি রুট ওভার 5। এখানে বি থেকে সি বিন্দুর দূরত্ব, অর্থাৎ বি এবং সি এর মধ্যবর্তী দূরত্ব পেয়েছি আমরা কত? Root over 5। এখন আমরা এখানে বিসি এর মানটা বসাবো রুট ওভার 5 স্কোয়ার, আর এসি স্কোয়ার, এসি হচ্ছে এ থেকে সি বিন্দু অর্থাৎ 5 একক দূরত্ব, তাই এটার মান হবে 5, তাহলে 5 স্কোয়ার মানে এখানে 25 হবে, আর রুট স্কোয়ারে কাটে গিয়ে এখানে 5 হবে। তাহলে আমরা এবি স্কোয়ারের মানটা এখান থেকে বের করতে পারি, 5 এই পাশে এসে মাইনাস হলে তাহলে 25 - 5 অর্থাৎ 20 হবে, এটাকে আগে লিখেছি এরপরে এটাকে লিখেছি, দেন স্কোয়ারটা এই পাশে আসলে রুট ওভার 20, এটাকে লেখা যায় 4 ইন্টু 5, 4 5 20, তাহলে রুট ওভার 4 মানে হবে 2 আর রুট ওভার 5, অর্থাৎ 4 কে রুট দিয়ে দিব একবার আর একবার 5 কে দিব, তাহলে এ বি এর দূরত্ব হচ্ছে 2 √5, অর্থাৎ আমরা এই ভূমিটা পেয়ে যাচ্ছি এ থেকে বি এর দূরত্বটা, এটা পাচ্ছি সমকোণী ত্রিভুজের সূত্র ব্যবহার করে। এখন যেহেতু বি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে পুরো যাটা হবে এর সাথে 2 গুণ করে দিব, দ্বিগুণ। তাহলে সুতরাং এ ডি রেখার দৈর্ঘ্য হবে 2 ইন্টু এ বি, আর এ বি এর মানটা এখান থেকে আমরা বসিয়ে নেব 2 √5, তাহলে আমাদের আসবে গুণ করলে 4 √5। এটাই হচ্ছে আমাদের সেই জাতির দৈর্ঘ্য।